ফ্রেন্ডস এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ আপনাদের সঙ্গে আমি আলোচনা করব নোটিশটা খুব সংক্ষেপে বলি এবং খুবই গুরুত্বপূর্ণ নোটিশ দু হাজার পঁচিশ এবং সাতাশ শেশনে টু ইয়ার্স ডিএলএড কোর্স উইদিন ব্যকে রেগুলার পাবলিক ফেস ফেস মোডে যারা ভর্তি হতে পারেননি বা লাস্ট ডেট পেরিয়ে গেছে তাদের জন্য ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশান আবারও একবার নতুন সুযোগ প্রদান করল এবং তার জন্য এগারো আট দু হাজার পঁচিশ তারিখে একটা নোটিশ প্রকাশিত হয়েছে এবং সেই নোটিশে পরিষ্কার বলা হয়েছে দিস ইজ টু নোটিফাই ইনফর্ম ফর অন কনস্ট্যান্ট দ্যাট লাস্ট ডেট অফ অনলাইন সাবমিশন অফ অ্যাপ্লিকেশান ফর্ম ফর অ্যাডমিশন টু দা টু ইয়ার ডিএলএড কোর্স উইদিন ব্যাকেট রেগুলার অবল ফেস টু ফেস মোড ফর দ্যেশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টু টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন ইজ হেয়ার বাই এক্সটেন্ডেড আপ টু সিক্সিনং দা পেয়ার্স রিসিভ ফ্রম ভেরিয়াস ডিএলএড ইনস্টিটিউশন ইন দিস রিগার্ড অল আদার দা কন্ডিশন অফ সার্চ অনলাইন সাবমিশন অফ এপ্লিকেশন ফম ফর এডমিশন টু টু ইয়ার ডিএলএড কোর্স উইদিন ব্যাকে রেগুলার ওর ফেস টু ফেস মোড ফর দ্যান টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টু টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন উইল রিমেন আনঅল্টার্ডিফিকেশন রেফার টু দ্যাব ইন নো সারক দা ডেট অফ সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফ্রম ফর দ্যমিশন টু ইয়ার্স ডিএলএড কোর্স উইদিন ম্যাকে রেগুলার মোট ফর দ্যান টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টু টোয়েন্টি সেভেন উইল বি এক্সটেন্ডেড দেয়ার আফটার অর্থাৎ নোটিশটার মূল বিষয়টা হচ্ছে দু হাজার পঁচিশ সাতাশ সেশনে রেগুলার অবলে ফেস টু ফেস মডে ডিএলএড কোর্সের অনলাইন অ্যাপ্লিকেশন ফর অ্যাডমিশনের ডেট ষোলোই আগস্ট দু তারিখ পর্যন্ত বর্ধিত করলো ওয়েস্টবেঙ্গল বোর্ড অব প্রাইমারি এডুকেশনের এই গুরুত্বপূর্ণ নোটিশটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কোনো চাকরি পরীক্ষা শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন সকলে সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ